টিকটকার মারুফ আসলে কিচ্ছু করার নাই, আপনারা পরনে যাই দেখতেছেন তা এটা হচ্ছে নুঙ্গি কিন্তু।
দেখেন
হ্যাঁ, লুঙ্গি।
আর আস্তে কুল, এই থাক, এ নিয়ে একজন টিকটকার দেখেন মানে
হ্যাঁ ব্যাগ ব্যাগ
দেখ
আস্তে আহ মেয়েরা, এটা কোনো কথা,
আরে আছে তোরা বেটা পাগল
তুই
এটা কোনো কথা, এগুলো হচ্ছে না।
আরে ফেলতে আমি একটা
আচ্ছা যাক,
ব্যাগ কি আছে?
মিথ্যা শতানি করেছি জামা কাপড়
ব্যাগে আছে জামা কাপড়, আমি দেখাই আমি দেখাই এই
আচ্ছা এখানে কি আছে?
কি ব্যাগ লই ফোন মারি পাগল হয়ে যায় পাগল
ছেড়ে দাও, হুম চলো থাক। এখন ওনার আস ধরিও না, তুমি বেয়াদবি করে রাতে মাইরো বন।
চুরি করছে, ওনার ব্যাগে তো অনেক কিছু
হিমেল তুমি তো আন্ডা
হুম
কি চুরি করছে।
মান্ডা সব খুলে এলাম,
হুম আচ্ছা,
আচ্ছা আচ্ছা তুমি নিজে দেখো দেখি।
হিমেলের একটা ফ্যান্ডে সব খুলে এলাম এনে কই দিন।
ও বাসায় প্রচুর পরিমাণে পানি, আসলে বন্যায় সব কিছু শুকালো, তাদের বাড়ি এখনও শুকায় নাই।
ভাই আমার জামা কাপড়ের ট্রেন ওনার জন্য একটি সেফটি ব্যাগ নেওয়া হয়েছে,
হ্যাঁ, এবং ও কালকে নিউ একটা সেফটি ব্যাগ নিয়েছে জোস, সেও সাদা, তার কভারও সাদা, তার হাতের ব্যাগও সাদা, জুতাও সাদা, পরনে লুঙ্গি, ফুল স্মার্ট,
কিন্তু এই শার্টটা কিন করছে, ইন করছে, কিন্তু প্যান্ট নেই, লুঙ্গি।
খালি শুধুমাত্র আমি কালার
মাথা নষ্ট। হ্যাঁ না, ও সুন্দর একজন চকলেট টিকটকার।
চকলেট টিকটকার হও।
ও ইয়ো হ্যাঁ, টিকটক আইডির নাম কি?
সবাই আমার পেজটাকে ফলো করবেন আর লাইক দিবেন, কমেন্ট করবেন। মেহেদী হাসান মারুফ আটাত্তর বাউন্ন।
হ্যাঁ হ্যাঁ ওকে, মেহেদি হাসান মারুফ আটান্ন বাহাত্তর। আটান্ন কথা, এই টিকটকার নো হাসি, হুম হচ্ছে না কি?
আমি আমল তো আমার না না আমল তো পছন্দের
আচ্ছা আইডি বলো, আস্তে হুম তেরো মেয়েরা হরো না।
জায়গা মা আমাকে মারছে,
তোমার সকাল
এই যে মারুফ, তোর আইডির নামটা বলো, তোমার আইডির নামটা বলো, বলো বলো, আমার ভুলে ভুলে।
মেহেদী হাসান মারুফ, তারপর হচ্ছে বাহাত্তর বাউন্ন,
হুম
জেরিন কুরুং কুরুং।
বুঝছেন?
আচ্ছা আবার বলো,
মেহেদী হাসান মারুফ বাহাত্তর বাউন্ন। সবাই আমার আইডিটা একটু ফলো করবেন আর একটা লাইক দিবেন, বুঝছেন?
হ্যাঁ একটা একটা কুরুং কুরুং করবেন, জেরিন নামে কিরিং কিরিং।
এটা কি টিকটক আইডি?
আর টিকটক আইডি আর ফেসবুক আইডি নাম
ওকে, এটা টিকটক আইডি। তুমি কি একজন টিকটকার?
হ্যাঁ ফেসবুক পেজ আছে না?
হয়েছে মেহেদী হাসান মারুফি
ও মেহেদি হাসান মারুফি, সে একজন টিকটকার।
টিকটক
ইয়ে সে আচ্ছা ঠিক আছে, এরা বন্যা কবলিত এলাকার লোক, এই সব শর্ট ফ্যান, বন্যা কবলিত এলাকার লোক, লুঙ্গি
বাদ দিউন ভাই,
চুরি করে আসছে।
শর্ট ফ্যান, আর এতে শহরে থাকে, শহরের চাস্তো ভাই, এতে নেবেন থাক, ওকে ক্লোজ।
আচ্ছা হিমেল,
হুম।
অল টাইম পোস্ট এত ওর বাচ্চা, ওর বাচ্চা, ওর বাচ্চা, গজামাই গজামাই
অল টাইম ওর বাচ্চা, ওর বাচ্চা, ওর বাচ্চা।
গজা।